নমস্কার, সুপ্রভাত, শুভ সপ্তমীর সকাল। আর আজকে সন্দীপদার কাছে আবার চলে এসেছি। আর আপনারা সন্দীপদাকে যথেষ্ট সবাই ভালোবাসেন, চেনেন। সন্দীপদা, সপ্তমীর সকালে অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা।
একদম দুর্গাপুজোর এরকম একটা সময় কিন্তু আপনার সাথে আমার পরিচয় হয়েছিল, আবারও সেই দুর্গাপুজো, আবারও কিছু ডালাবডি গাড়ির কালেকশন থাকছে।
হুম, চলে যাচ্ছে।
বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা, এই চলে গেলেই হলো আর কি। পুজোর মধ্যে আবার কিছু গাড়ির কালেকশন দেখাচ্ছি। হয়তো আপনার স্বপ্নের যে কাঙ্ক্ষিত গাড়ি সেটা হয়তো এই পুজোর মধ্যেই আমি ফুলফিল করে দিতে পারবো আশা করছি। পুরো পর্বটা একটু ধৈর্য ধরে ওয়াচ করুন। সন্দীপ দা, কি কি কালেকশন থাকছে মোটামুটি?
আজকে মোটামুটি টাটা এসি গোল্ড আছে, ইন্ট্রা ভি টেন আছে, জেনন যোদ্ধা ওয়ান পয়েন্ট সেভেন আছে, তারপরে ইয়ে রয়েছে, মেগা রয়েছে, ভি থার্টি রয়েছে, সুপার এস আছে, মোটামুটি এগুলো আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে, ওকে। মোটামুটি যা এখন কারেন্ট অ্যাফেয়ার্স গাড়ি কিন্তু আজকের পর্বে আপনাদের দেখাতে চলেছি। তো ফার্স্টে একটা যোদ্ধা দেখছি, এটা ব্যাপারে একটু ডিটেলসে জেনে নেবো। সন্দীপ দা, এটা Yodha, Tata Yodha.
Tata Yodha, xenon Yodha one point seven B S six, দু হাজার একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
Okay okay, দু হাজার একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। ওকে
এটা ওই উলুবেরিয়া ভেহিকেলস আছে, ঠিক আছে।
ওকে, হুম,
আর গাড়ি হাফডালা আছে, ফুল রেডি করা গাড়ি আছে, কোনো অসুবিধা নেই।
ওকে,
টায়ার স্টেপনি সব তো ঠিকই আছে, ঠিক আছে।
হুম,
এটা ওই মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ হাজারের মতো চলা আছে, ঠিক আছে।
ওকে।
অন রোডে এই গাড়িটা সাড়ে তিন লাখ পড়বে কাস্টমার, সাড়ে তিন লাখ।
অন রোড সাড়ে তিন লাখ টাকা। লোন প্রসেস কি সম্ভব এতে?
হ্যাঁ, লোন আছে, লোন করা যায়।
মোটামুটি কতটা কি ডাউন পেমেন্ট করলে গাড়ি দিয়ে দিতে পারবেন?
মোটামুটি আশি হাজার থেকে এক লাখ ডাউন করলে গাড়ি হয়ে যাবে।
ব্যালেন্স আড়াই লাখ টাকার মতো লোন করে দেওয়া সম্ভব হবে একদম
হ্যাঁ হ্যাঁ। আর এবারে লোনের এরিয়াটা বলে দিই। লোন মোটামুটি আমার এই বারাসাত অফিস থেকে সারাউন্ডিং পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমি লোন করতে পারবো,
পঞ্চাশ কিলোমিটার। তার মধ্যে তো উলুবেড়িয়া থেকে যদি আপনারা কেউ ওয়াচ করছেন এবং একটা ডালাবডির আপনাদের নিড আছে, আপনাদের ভেহিকেলসের নাম্বার সাথে গাড়ি রয়েছে, আর অ্যারাউন্ডিং পঞ্চাশ কিলোমিটারের মধ্যে অবভিয়াসলি দাদা তো আপনাদের লোনও প্রোভাইড করে দেবে। আর ডালাবডি গাড়ি নিয়ে বলার কিছু নেই, আপনারা যথেষ্ট পাকাপোক্ত ড্রাইভার। আপনারা যখন ডালাবডির ভিডিও সেকশানে ধৈর্য ধরে দেখছেন, সাড়ে তিন লাখ টাকা আস্কিং প্রাইস থাকছে। আর গাড়ির ইন্টেরিয়ার কিন্তু আমি ইন্টেরিয়ার মিনস আমি গাড়ির আউটসাইডগুলো মোটামুটি নেওয়ার চেষ্টা করলাম, সবগুলো লক করা আছে। আর এই পুজোর পাকালে আর সেই ডিস্টার্বটা করলাম না। আর যদি আপনাদের এরকম একটা গাড়ির নিড থাকে এবং মোর যদি কোনো ইনফরমেশন আপনাদের দরকার হয়, অবশ্যই স্ক্রিনে নাম্বার চলছে, সন্দীপদার সাথে যোগাযোগ করে নেবেন, আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে সব কিছুই প্রোভাইড করে দেওয়া হবে।
কোনো অসুবিধা নেই।
ওকে দাদা, নেক্সট একটা ভি থার্টি দেখছি। সন্দীপদা, একদম নতুন কন্ডিশন ভি থার্টি দেখছি একটা।
হ্যাঁ, নেক্সট ভি থার্টি, এটা Tata Intra V thirty model আছে, দু হাজার একুশের মডেল আছে।
দু হাজার একুশের মডেল, क्या बात।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার সামথিং চলা আছে, ঠিক আছে।
ওকে, হুম,
গাড়ির মোবিল টোবিল সব চেঞ্জ করা আছে, গাড়ি পুরো ফ্রেশ করে পেন্ট ফেন্ট করে পুরো রেডি।
ওকে, হ্যাঁ,
এই গাড়িটা যে কিনবে, নাম চেঞ্জ, ইন্স্যুরেন্স, ট্যাক্স, সিএফ সব ইনক্লুডেড, ঠিক আছে।
আচ্ছা, যে প্রাইসটা হতে চলেছে অল পেপার সব কিছু ইনক্লুড থাকছে।
তার মধ্যে সব সব কিছু ইনক্লুডেড থাকবে এবং ছ মাস আইদার দশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টিও থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, क्या बात, क्या बात। ওকে
এই হচ্ছে ইন্ট্রা ভি থার্টি, ফুল ডালা গাড়ি আছে, বারাসাতের নম্বর, বারাসাত ভেহিকেলসের নম্বর আছে।
ওকে ওকে,
আর এখন নম্বর দিয়ে তো কোনো ব্যাপার নেই, যে কোনো জায়গায় ট্যাক্সি এফ হয়ই, যে কোনো ভেহিকেলস, ফলে কোনো চাপ নেই।
যে কোনো জায়গায় হয়। ওকে, আচ্ছা,
এবার দেখে এবার নিতে পারে। এবার আমাদের টেস্ট ড্রাইভ, রোড টেস্টের ব্যবস্থা আছে, কাস্টমার টেস্ট ড্রাইভ করে তবে স্যাটিসফাই হয়ে গাড়ি কিনতে পারে।
ওকে ওকে,
চাইলে ড্রাইভার, মেকানিক সাথে করেও আনতে পারে।
একদমই তাই।
এই
কি দাম কোট করছেন?
এটা পড়বে হচ্ছে ছ লাখ তিরিশ অন রোডে, অন রোড।
ছ লাখ তিরিশ। কত কত রেজিস্ট্রেশন বললেন?
এটা হচ্ছে দু হাজার একুশের ম্যানুফ্যাকচারার, একুশেরই রেজিস্ট্রেশন।
তাহলে কি এটা বিএস সিক্স এর মধ্যে থাকছে?
হ্যাঁ অবশ্যই
অবশ্যই বিএস সিক্স এর মধ্যে। আর এটাও কিন্তু আপনার বারাসাত আরটিও নাম্বারের সাথে থাকছে। আর যদি ওই দাদা বললেন নাম্বারটা এখন আর সেইভাবে ভ্যারি করে না, আর গাড়ি কিন্তু ready to use, ready to move কন্ডিশনে আছে। মানে আপনারা গাড়ি শুধু আপনাদের লোন প্রসেসটা হবে, কিংবা যদি আপনারা ক্যাশে পারচেস করেন জাস্ট গাড়ি নিয়ে আপনাদের বেরিয়ে যেতে হবে।
ক্যাশে লোনে যেভাবে খুশি।
আর আপনারা যদি মেকানিক নিয়ে আসতে চান অবভিয়াসলি আপনাদের স্বাগত আছে সন্দীপদার কাছে। সন্দীপদা, পরে একটা টাটা এস দেখছি।
এই পরে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে W B zero three D three four three zero, দু হাজার আঠেরো সালের গাড়ি, বিএস ফোর গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, okay, বিএস ফোর, ওকে,
এটার মধ্যে নাম change, insurance, tax, C F all included করে দেবো। এটা দু লাখ পঁচাত্তর দাম আছে।
একদম দু লাখ পঁচাত্তর। কত গাড়ি?
হ্যাঁ, মোবিল ফোবিল সব চেঞ্জ করে দেবো।
কত গাড়ি?
দু হাজার আঠেরোর ম্যানুফ্যাকচার, হুম, রেজিস্ট্রেশনও দু হাজার আঠেরো, ঠিক আছে।
ও দু হাজার আঠেরোর ম্যানুফ্যাকচার, রেজিস্ট্রেশনও দু হাজার আঠেরোর। क्या बात। আর গাড়ির ইন্টেরিয়ার চলছে দেখে বুঝতেই পারছেন।
এটা হ্যাঁ, এটা ওই ষাট হাজারের মতো চলা আছে গাড়িটা।
ওই সার্ভিস রেকর্ড কি আপনি প্রোভাইড করতে পারবেন? যে যে গাড়ির সাথে আছে সেগুলো তো অবভিয়াসলি দিয়ে দিতে পারবেন, অবশ্যই দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
ওকে, আবার একটা বাচ্চা টাটা এসি দেখছি। দাদা নেক্সট আবার একটা টাটা এসি।
হ্যাঁ, নেক্সট একটা, এটা টাটা এসি গোল্ড আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে।
ওকে,
এই গাড়িটা সবে এসছে, এখন এটা সার্ভিসিং আমি করতে পারিনি।
মানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এগুলো কি আপনি কমপ্লিট করে দেবেন না?
সার্ভিসিং কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট করে দেবো।
ওকে
হেডলাইট আছে ব্রোকেন আছে, ওটা কমপ্লিট করে দেবো। এটা খোলা আছে, কমপ্লিট করে দেবো।
ওকে,
নাম চেঞ্জ, ইন্স্যুরেন্স সমস্ত কিছু দিয়ে সাড়ে চার লাখে আমি অনরোড করে দেবো।
গ্লাস কিন্তু ব্রোকেন আছে, এটা এটাকে করে দেবেন।
হ্যাঁ, উইন্ডশিল্ড গ্লাস চেঞ্জ করে দেবো, ওটা বলতে হবে না।
ওকে,
এবং ছ মাস আইদার দশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে গাড়িটাতে।
क्या बात, क्या बात,
কুড়ি সালের পর থেকে যত গাড়ি থাকবে আমার, ছ মাস আইদার দশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি, যেটা আগে হবে সেটাই সেটাই পাবে।
হুম, क्या बात, সেটাই পাবেন একদম। কি প্রাইস কোট করছেন?
ঠিক আছে। এটার প্রাইস আছে চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশ, চব্বিশের গাড়ি, ওটা আঠেরো,
চার লাখ পঞ্চাশ, আঠারোর গাড়ি। এটা এটা দু হাজার চব্বিশে, ওটা আঠারো ছিল, এটা দু হাজার চব্বিশের গাড়ি। অবভিয়াসলি বিএস সিক্সের গাড়ি পেয়ে যাচ্ছেন। আর গাড়িতে টুকটাক যে কাজকর্মগুলো আছে অন রেকর্ডিং বলছি, আপনারা কিন্তু একদম পুরো রেডি টু মুভ কন্ডিশনেই পাবেন একদম।
বিএস সিক্সের গাড়ি, সব করে দেবো, গাড়িটা চিনতে পারবে না।
আর আর একটা কথা, দাম নিয়ে কিন্তু সেটা আপনাদের ব্যাপার, আপনারা দাম নিয়ে কতটা কি মানে খুশি হচ্ছেন। কারণ দেখুন একটা কথা আপনাদের বারবারই বলবো, যেহেতু ডালাবডি সেকশনের টুকটাক কিছু কাজকর্ম আমার প্রোফাইলে রয়েছে, আপনারা আগেও ওনাকে অনেকটা ভালোবাসা দিয়েছেন আমার প্রোফাইল থেকে। সবথেকে বড় কথা হচ্ছে দশ হাজার কিলোমিটার আপনাকে কিন্তু উনি অ্যাসুরেট করছে গাড়ির জন্য উনি আছে, প্লাস আর না হলে ছ ছ মাসের ছ মাসের একটা কিন্তু ওয়ারেন্টি উনি আপনাদের প্রোভাইড করছে। তো এত বড় ব্যাপার আমার মনে হয় না এইভাবে সোশ্যাল মিডিয়াতে এখনো অবধি সেইভাবে মার্কেটে কেউ দিয়ে আসছে। স্যার নেক্সটে আবার একটা যোদ্ধা দেখছি। হ্যাঁ
জেনন যোদ্ধা one point seven pick up গাড়ি, ফুল ডালা গাড়ি আছে, বারুইপুর ভেহিকেলসের নম্বর আছে, গাড়ি পুরো রেডি আছে, ঠিক আছে।
একদম একদম ওকে, হুম,
এই গাড়িটা আমি অন রোডে এটাও সাড়ে তিন লাখে আমি করে দেবো, সাড়ে তিন লাখ, মানে নাম চেঞ্জ, ইন্স্যুরেন্স, ট্যাক্স, সিএফ এবং ছ মাস আইদার দশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি দিয়ে আমি গাড়ি বেচবো।
অন রোড সাড়ে তিন লাখেই করে দেবেন একদম। যোদ্ধা দুটো দেখালেন, একটা হাফ ডালা একটা ফুল ডালা, এই শুধু ডিফারেন্স।
একটা হাফ ডালা, হ্যাঁ হ্যাঁ, ওটা বাইশের গাড়ি, ওটা একুশের গাড়ি।
তাছাড়া একুশের গাড়ি, আর একুশের গাড়ির কন্ডিশন হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন ফুল ডালা, বাবা হাইট, ডালার এতটা হাইট, আর এই জায়গাটা একটু জল টল জমে, আমি না পুরো একটু উপর থেকে ইন্টেরিয়ার মানে ডালাটার যে সেকশনটা সেটুকু নেওয়ার চেষ্টা করলাম, অনেকটা হাইট, অনেকটা হাইট। সো এই গাড়ি নিয়ে তো আর বলার কিছু নেই, আপনারা যারা খুঁজছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে। আর গাড়ির আমি যতটা পেরেছি আউটলুকটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখানের কন্ডিশন খুব একটা ভালো না, যখন তখন পা স্লিপ খাবে। অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়ির ইন্টেরিয়ারটা কিন্তু মেন কন্ডিশনে আছে। আপনারা যারা মলয়কে বিলিভ করেন, আপনারা যখন এসে দেখবেন মলয় যেটা বলবে সেটাই কিন্তু এসে পাবেন। স্যার আবার একটা এটা মেগা দেখছি।
এটা হচ্ছে টাটা এস মেগা, আলিপুর ভেহিকেলসের নম্বর আছে, ঠিক আছে।
ওকে, क्या बात, হুম, ওকে,
এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, নাম চেঞ্জ, ইন্স্যুরেন্স, ট্যাক্স, সিএফ সমস্ত কিছু দিয়ে আমি দেড় লাখে গাড়িটা দেবো, দিতে পারবো।
কতর গাড়ি?
এটা দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর দেড় লাখে দিতে পারবো।
দু হাজার ষোলোর গাড়ি, এক লাখ দেড় লাখ, দেড় লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেগা না, Tata S mega.
mega, Tata S Mega, কিন্তু কিন্তু এটা আমি ওয়ারেন্টিটা দিতে পারবো না, যেহেতু কুড়ি সালের আগের গাড়ি, ওয়ারেন্টিটা অ্যাপ্লিকেবল নয়।
যাই হোক, হ্যাঁ কুড়ি সালের আগের গাড়ি। যাই হোক, গাড়ি যে কন্ডিশনে আছে আশা করি আপনারা চালালে আপনাদের মন ভরে যাবে। আর আপনারা একবার স্টিয়ারিংয়ে বসলে তো ইঞ্জিন কি কন্ডিশনে আছে অবভিয়াসলি আপনারা বুঝেও যেতে পারবেন। সন্দীপ দা, নেক্সটে আবার একটা বোলেরো পিক আপ দেখছি।
একটা বোলেরো ম্যাক্সি ট্র্যাক প্লাস আছে, ঠিক আছে, এটাও পিক আপ সেগমেন্টের গাড়ি, ঠিক আছে।
ওকে, একদম, আচ্ছা
একটা ফোন এসে গেল, এক সেকেন্ড, একটা ফোন এসে গেল। দাদা আমি আপনাকে দশ মিনিট পরে রিং ব্যাক করছি, হ্যাঁ দশ মিনিট পরে। আচ্ছা নেক্সট হচ্ছে এটা Bolero maxi truck plus pick up আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, ঠিক আছে, বডির কাজ আছে, তাও এই কাজটা আমি করে দেবো ভাবছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, হুম হুম,
যদি কাজটা করে দিই, ঠিক আছে, তাহলে এই গাড়িটার ভ্যালু দাঁড়াবে অন রোডে, নাম change, insurance, tax, C F plus এই বডির টোটাল কাজ করে এটা চার লাখ দাঁড়াবে।
Okay ওকে, করে চার লাখ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ লোন হবে, কেন হবে না, লোন হবে।
এতে তো লোন হবে না? লোন লোন হয়ে যাবে। এটা কি পাওয়ার স্টিয়ারিং থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পাওয়ার
এটা কি পাওয়ার স্টিয়ারিং? এটা পাওয়ার স্টিয়ারিং এর সাথে। আর পেছনের দুটো হুইল কিন্তু ওই রিং এর সাথে আছে, মানে যেটাকে আপনারা কি ঢালাই রিং নাকি বলেন, সেই রিং এর সাথে আছে। আর টায়ারের কন্ডিশন কিন্তু ভালো কন্ডিশনে টায়ার আছে। সো আপনারা যদি মনে করছেন এই একটা বোলেরো গাড়ি খুঁজছেন, আরেকবার প্রাইসটা চার লাখ টাকা, গাড়ি পুরো রেডি করে চার লাখ।
চার লাখ টাকা পুরো কমপ্লিট। আর যদি এই অবস্থায় নিতে চায় উইদাউট পেপার আপডেট ফাপডেট ছাড়া, ঠিক আছে, তাহলে এটা আমি তিন লাখ হলে আমি গাড়ি ছেড়ে দেবো, গাড়ি ছেড়ে দেবো।
আচ্ছা, হুম, তিন লাখ হলে গাড়ি ছেড়ে দেবেন। আর এই কন্ডিশনেই আপনি কিন্তু গাড়ির সমস্ত কাগজপত্র কিন্তু রেডি করে দিতে পারবেন, মানে
এই কন্ডিশন, গাড়ি কিন্তু রানিং আছে, এই না কাগজপত্র রেডি করে নিতে হবে। চার লাখ দিলে আমি সব করে দেবো, আর তিন লাখ দিলে কাস্টমারকে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। কি দেখছে?
নেক্সট আসছি টাটা ইন্ট্রা ভি টেন, এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি, ঠিক আছে, অল পেপার আপডেট করা আছে, নাম চেঞ্জও আমরা করে দেবো, ঠিক আছে, সব মিলিয়ে এটা প্রাইস পড়বে এক লাখ পঁচাত্তর অন রোডে, ঠিক আছে, এক লাখ পঁচাত্তর।
ও এটা ভি টেন। ওকে, হুম, ওকে ওকে, হুম, क्या बात, এক লাখ পঁচাত্তরে ইন্ট্রা ভি টেন, তারপরেও আবার ওই ছ মাসের যে আপনাদের
না ছ মাসে এক্সট্রা ওয়ারেন্টিটা এই গাড়িতে আমি দিতে পারবো না, কারণ না এটা একুশ সালের গাড়ি, কারণ এটাকে আমি রেডি করিনি।
যেহেতু কুড়ির আগের গাড়ি। ও আচ্ছা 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 আচ্ছা
তাহলে তাহলে আমাকে এখন গাড়িটা ফুল রং করাতে হবে, আবার মোবিল ফোবিল চেঞ্জ করে গাড়িটা করতে হবে, তাহলে তো গাড়ির কস্টিংটা বেড়ে যাবে।
আচ্ছা। সন্দীপ দা একটা কথা বলছি।
এই গাড়ি অ্যাকচুয়ালি তিন লাখের আশপাশে বিক্রি হয় রেডি করে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি এই অবস্থায় বিক্রি করবো বলে তাই আমি এই দাম বলেছি।
যদি অন রেকর্ডিং এটা বলা ঠিক ছিল না, তবুও আমি আর কাটাকাটি করলাম না, এরকমই রেখে দিলাম। দাদা রেডি মানে কি ইঞ্জিন রেডি নাকি গাড়ির বডি রেডি?
না, গাড়ি রেডি, গাড়ি পুরো রং ফং করে, ঠিক আছে, যদি কোথাও স্ক্র্যাচ ডেন্ট থাকে সেগুলোকে রেডি করে, ইঞ্জিন ফুল চেক আপ করে, মোবিল ফোবিল চেঞ্জ করে, সমস্ত কিছু করে পেপার পত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ইঞ্জিন কন্ডিশন ওকে আছে, যা যেটা দেখে গাড়িটা কিনেছেন আপনি।
হ্যাঁ, ইঞ্জিন ঠিক আছে, কাস্টমার কাস্টমার তো রোড টেস্ট করবে, হ্যাঁ, টেস্ট ড্রাইভ করবে, দরকার লাগলে মেকানিক এনে চেক আপ করবে, তারপরে আমাকে স্যাটিসফাই হয়ে বুকিং দেবে, নাহলে তো বুকিং নিচ্ছি না।
একদম ওকে, একদমই তাই। আর গাড়ির বাইরের যে কন্ডিশন আছে, আমার মনে হয় না ইমিডিয়েট এটা রং টঙের খুব একটা দরকার আছে।
না, প্রয়োজন নেই, এভাবে চালাতে পারবে।
ওই আপনাদের যে যে হলুদ স্টিকারগুলো, এগুলোকে রেডিয়ামগুলো, জাস্ট এগুলোকে শুধু আপনারা লাগিয়ে নিলে গাড়ি কিন্তু একদম ভালো কন্ডিশনই আছে, একদম উডেন ডালা আছে, উডেন ডালা আছে, ব্যাটারিও কিন্তু প্রায় নতুনের মতো।
ডালাটা ডালাটা খুব ওয়েল কন্ডিশন, উডেন ডালা আছে, পুরো উডেন ডালা।
তো আপনারা ভিটেনের জন্য কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
ডালাটা।
এতগুলো কথা এই কারণে বললাম, দাদা যদি না বলতেন যে গাড়িটা আমাকে রেডি করতে হবে, আমি কিন্তু এটা বুঝতেও পারতাম না, কারণ আমি জানি গাড়িটা রেডি করা, এই কন্ডিশনেই দাদা গাড়িটা মার্কেট থেকে অলরেডি পারচেস করেছে।
আর হচ্ছে আরেকটা কথা বলে দিই আমি, সেটা হচ্ছে এটা ডালার যা কস্টিং আছে পঞ্চাশ হাজার ডালায় খরচা আছে।
হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ আর গাড়িটা আমি কেন রেডি করছি না, কিছু কিছু কাস্টমার চায় যে রেডি দরকার নেই, আমাকে এইভাবেই দিন, কিন্তু আমার বাজেটটা কম, সেই জন্যই এটা।
যেহেতু উডেন ডালা বলে। আচ্ছা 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 আচ্ছা,
আর রিফিনান্সের একটু বলে দিই, সারাউন্ডিং পঞ্চাশ কিলোমিটার আমার বারাসাত থেকে, বারাসাত এরিয়া থেকে।
ওকে,
দ্বিতীয়ত হচ্ছে এক লাখের আশপাশে ডাউন পেমেন্ট।
হুম,
আর তৃতীয়ত হচ্ছে মানে আমি দু লাখের নিচে যে গাড়িগুলো বিক্রি করি আমরা, সেগুলোতে কিন্তু আমরা ফাইন্যান্স করি না, ওগুলো ক্যাশেই বিক্রি।
না না না, একদম একদম, যেহেতু আপনার ডাউন পেমেন্টই এক লাখের কাছাকাছি আছে, ফলে তো আর প্রশ্নই উঠছে না। দু হাজার একুশের যদি গাড়ি হয় দাদা, এই গাড়ি কি ওয়ারেন্টি পিরিয়ডে রয়েছে? কোম্পানি ওয়ারেন্টি পিরিয়ড পাঁচ বছর দেয় না, না গুড ভেহিকেলসে দেয় না, কেটে গেছে।
না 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 না, ও ওয়ারেন্টি পিরিয়ড কেটে গেছে।
স্যার নেক্সটে আবার একটা গোল্ড,
হ্যাঁ, নেক্সট হচ্ছে Tata Ace Gold Plus B S six, দু হাজার বাইশের গাড়ি, বেশি চলা নেই, ঠিক আছে, ওই কুড়ি হাজারের আশপাশে চলা আছে।
gold plus, okay, হুম, ওকে,
গাড়িটা পুরো ওয়েল কন্ডিশনে আছে, পুরো স্টিল ডালা আছে, ফুল ডালা, রং ফং করা আছে, কোম্পানি ডালাই আছে।
একদম ওকে,
এর ট্যাক্স, সিএফ, ইন্স্যুরেন্স, নাম চেঞ্জ, মোবিল চেঞ্জ, ছ মাসের আইদার দশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি, সব কিছু ইনক্লুডিং চার লাখ পড়বে এটা।
চার লাখ পড়বে, क्या बात,
হ্যাঁ, দু হাজার বাইশ সালের ম্যানুফ্যাকচারার আছে।
ওকে,
আর এটাও ইয়ে বারুইপুর ভেহিকেলসের নম্বর আছে।
क्या बात। ওই আবার একটা কথাই বলবো, এটা কিন্তু একটা অথরাইজ জায়গা, যখন এখানে আসবেন অবশ্যই আপনারা বুঝতেই পারবেন আপনারা অ্যাকচুয়ালি গাড়িটা কোথা থেকে নিচ্ছেন। কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে, বিশেষ করে ডালাবডি গাড়িতে একটু পেপারটা কিন্তু বিশেষ করে নজর রাখতে হয়। ফলে অ্যাচুরেট জায়গা থেকে গাড়ি নিলে আপনারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে গাড়িটাকে নিয়ে আপনারা যে জায়গায় ইনভেস্ট করবেন ভাবছেন, ড্রাইভার দিয়ে চালান আর নিজেই চালান, আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে গাড়িটাকে নিয়ে রাস্তায় বেরোতে পারবেন। কারণ আপনারা বাইরে রাস্তার যে কন্ডিশন চলছে আপনারা বুঝতেই পারছেন, গাড়ি কিন্তু রেডি টু মুভ কন্ডিশনে আছে এবং সমস্ত যা যা দাদা প্রোভাইড করছে সেগুলো কিন্তু সব কিছু এর মধ্যে ইনক্লুড থাকছে। চার লাখ টাকা প্রাইস থাকছে তো।
এবং জগ হ্যান্ডেল, স্টেপনি সব গাড়িতেই পাবে, এটা কমন, এটা না বললেও পাবে কাস্টমার।
क्या बात, क्या बात, क्या बात। প্রথমে তো আগে টেস্ট ড্রাইভ করুন, তারপরে বসুন না দাদার সাথে।
চেষ্টা।
আশা করি আপনারা গাড়ি দেখলে গাড়ি আপনাদের পছন্দ হবেই। যদি একটা ডালা বডির নিড থাকে এই পুজোর পাককালে বলছি, আমার মনে হয় না এর থেকে বেস্ট অপশন হতে পারে, মানে কন্ডিশন হিসেবে, কারণ গাড়ির কন্ডিশন কিন্তু হেভি এ ওয়ান কন্ডিশনে রয়েছে। দাদা এটা টাটা সুপার S.
নেক্সট হচ্ছে Tata super S B S four, দু হাজার উনিশের ম্যানুফ্যাকচারার, উনিশেরই রেজিস্ট্রেশন, বারাসাত ভেহিকেলসের নম্বর আছে, ঠিক আছে।
Okay okay একদম।
আর এই গাড়িটা চলা আছে ওই পঁয়তাল্লিশ হাজার আশপাশে চলা আছে, ঠিক আছে।
क्या बात, क्या बात, একদম।
গাড়ি ফুল ডালা গাড়ি আছে, গাড়ির সমস্ত পেপার আপডেট আছে, নাম চেঞ্জও আমরা করে দেবো।
ওকে ওকে
টোটাল পড়বে হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা অন রোডে, অন রোডে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা অন রোড, মানে এতে ওয়ারেন্টি থাকবে না।
এতে কিন্তু ওয়ারেন্টি থাকবে না।
আর গাড়ির টায়ারগুলো কিন্তু একদম মস্ত কন্ডিশনে আছে, মানে এসে যখন দেখবেন আর আগে টায়ারের দিকেই নজর যাবে যে এত মিন কন্ডিশনে টায়ার রয়েছে, আর গাড়ি কিন্তু ওভারঅল বেশ ভালো কন্ডিশনেই আছে। সো আপনারা যদি একটা ডালা বডি গাড়ি খুঁজছেন, এবার আপনাদের জন্য কিন্তু একটা সুপার এসের অপশান আজকে রাখলাম। এটা এটাও বারাসাত আরটিওর সাথে থাকছে, তাই তো?
বারাসাত আরটিও আছে।
क्या बात, one lakh seventy five thousand আজকে দাদার প্রাইস থাকছে। তারপরে আসুন দাদার সাথে অন টেবিল বসে কথা টথা বলুন। এটাও কিন্তু আপনাদের ক্যাশেই পারচেস করতে হবে, এতে কিন্তু আপনার যেহেতু দু লাখের নিচে আছে আপনাদের লোন প্রোভাইড করা হবে না।
হুম, ক্যাশে ক্যাশ।
হ্যাঁ, এটা আবার একটা এস, একদম।
হ্যাঁ, টাটা এস গোল্ড, এই টাটা এস এইচ টি প্লাস, এটা হচ্ছে দু হাজার চব্বিশের গাড়ি, তেইশের ম্যানুফ্যাকচারার, চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, মানে একদম নতুন আপডেট ভার্সনে।
হ্যাঁ, এবং এর ডালা কিন্তু আট ফুট, এমনি সাত ফুটের, ছ ফুট আট ইঞ্চি, সাত ফুট দুই ইঞ্চি এরকম ডালা থাকে, কিন্তু এর আট ফুটের ডালা।
আচ্ছা আচ্ছা,
এর পাসিংটাও একটু বেশি, একশো কেজি বেশি, আটশো কেজি পাসিং আছে।
মানে ব্লু বুক হিসাবেই ব্লু বুক হিসাবেই আট আট ফিটের ডালা এতে পারমিট করা আছে।
হ্যাঁ, ব্লু হিসেবেই বলি। হুম, এবং এটা আলিপুর ভেহিকেলসের নম্বর আছে, আমরা অন রোড করে দেবো।
क्या बात, ওকে
নাম change, insurance, tax, C F, Mobil change, ছ মাস আইদার দশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি। যদি লোন লাগে লোনেও দিতে পারবো, ক্যাশে নিলে ক্যাশেও নিতে পারবে।
একদম।
সাড়ে চার লাখ হবে অন রোডে।
সাড়ে চার লাখ হবে অনলোড, অলমোস্ট একদম নতুন কন্ডিশনে গাড়িটা রয়েছে। আর গাড়িটা যেখানে জায়গা পেয়েছে আশা করি বুঝতেই পারছেন একদম দাদার শোরুমের ভেতরে। আর গাড়ি কিন্তু একদম পুরো রেডি করা আছে, জাস্ট আপনাদের আসতে হবে। আবার এই গাড়িটার ক্ষেত্রে একটা কথাই বলবো, অন্তত কাপড় দিয়ে এতটুকু মোছার দরকার হবে না, যে কন্ডিশনে গাড়ি রয়েছে জাস্ট আপনাদের টেস্ট ড্রাইভ করতে হবে আর গাড়িটা নিজের নামে করে নিতে হবে। সন্দীপ দা, আজকে মোটামুটি যা কালেকশন ছিল, স্বল্প কালেকশন কিন্তু মন ভরে গেল, একদম মন ভরে গেল।
মোটামুটি কমপ্লিট করে দিলাম, কমপ্লিট।
যাই হোক, পুজোর পাকালে দাদার সাথে দেখাও হলো, আর সেই সুবাদে আপনাদের কিছু গাড়ি কালেকশনও দেখালাম। তো কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আবারও বলছি, যদি আপনাদের এই গাড়ির আরও বেশি ডিটেলস কিছু দরকার হয়, সমস্ত তথ্য কিন্তু দাদার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যাবে, নিচে নাম্বার চলছে স্ক্রিনে। দাদা আপনাদের কিন্তু এক একটা যে ডকুমেন্টস আছে সেগুলো আপনাদের প্রোভাইড করে দেবে। সন্দীপ দা,
আর মুখে আমি একটা কথা বলে দিই, আমার মোবাইল নম্বর হচ্ছে double nine zero three six three zero four nine three.
একদম। ওকে,
আরেকবার বলছি, double nine zero three six three zero four nine three.
একদম।
এটা আমার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর।
ওকে,
যদি কিছু কোয়ারিজ থাকে আপনি হোয়াটসঅ্যাপে আমাকে লিখতে পারেন, বা হোয়াটসঅ্যাপে হাই করলে আমি পুরো স্টক, প্রাইস লিস্ট, এভরিথিং পাঠিয়ে দেবো।
একদম।
যদি ফিনান্সের সম্বন্ধে কিছু জানার থাকে ফোন করতে পারেন, যখন খুশি ফোন করবেন, কোনো অসুবিধা নেই। বাইক টাইক চালালে হয়তো ধরতে পারি না, কিন্তু পরে আমি রিং ব্যাক করি, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
চলো,
আর হচ্ছে যখনই আসবেন গাড়ি দেখতে একটু কাইন্ডলি একটু কল করে নেবেন যে আমি আসছি, এই হচ্ছে ব্যাপার।
একদমই। অফিসে নানা কাজে ব্যস্ত থাকতে হয়, আপনাদেরও তো সময়টা দিতে হবে ওনাকে, সেই সময়টা বার করে নিতে হয়।
হ্যাঁ ঠিক আছে। আর এটা টাটা অথরাইজ প্রতিষ্ঠান, এখানে কোনো ভয় নেই, নিশ্চিন্তে এসে কিনতে পারে, কোনো সমস্যা হবে না।
কেমন? একদম। ওই যে একটাই কথা, দাদা প্রথম থেকেই যেটা বলতে ভুলে গেছে এবং আমিও বলতে ভুলে গেছি, এটা কিন্তু টাটা অথরাইজড একটা প্রতিষ্ঠান। এখান থেকে গাড়ি নেওয়া মানে হ্যাজেল ফ্রি পেপার ওয়ার্ক এবং গাড়ি স্বাচ্ছন্দ্য নিয়ে কিন্তু আপনারা অন রোড নিজে যেখানে খুশি আপনি ব্যবসায় কিন্তু দৌড়াতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।